স্বামীকে আপন করার সহজ উপায় কি এই ব্যাপারে ইসলাম কি বলে শোনেন স্বামীকে আপন করার রাস্তা একটাই সেটা প্রশংসা করা কথা কেন আচ্ছা বলেন তো প্রশংসা এটা সবচেয়ে বেশি ভালোবাসে কে আমরা যে সুরে ফাতেহা পড়ি সুরে ফাতেহার অংশ হলো তিনটা বলেন কয়টা তার মধ্যে প্রথমে প্রশংসা না প্রশংসাটা কার আলহামদুলিল্লা হিরব বিল আল্ প্রশংসাটা আল্লাহ আল্লাহ বলছে লা ইন তুম লা আজি দান নাকুম ওলা ইন কাফারতুম তুম ইন্না আজাবি তার মানে প্রশংসাকে পছন্দ করে কে আপনার স্বামী একটা জামা পরছে আপনি বলবেন মাশাল্লা এটা দেখলে পছন্দ এটা পড়লে ভালো লাগে একটা কিছু দিছে বার প্রশংসা করবেন একটা ঘড়ি দিছে একশোবার বলবেন আলহাম তোমার পছন্দ অনেক ভালো আহারে কত সুন্দর ঘড়িটা তুমি কিনে দিছ একটা মোবাইল দিছে এটাকে এমনভাবে যত্ন করবেন যে আরে আমার স্বামীর রক্ত ক্ষয় করা টাকার মোবাইল এটা যেন নষ্ট না হয় তাহলে আর যা কি হেডিনি কিনছোডি নি এরকম আছে নি ভালোবাসা বাড়বে না যাবে শোনেন স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ার জন্য তাবিজ না প্রশংসা আবার স্ত্রীরও প্রশংসা করবেন স্ত্রী শাক রান্না করছে বলবেন আলহামদু একেবারে জেয়াফত দুপুরবেলা খুব মজার খানা বেলা খাইতে যেয়ে দেখছেন স্ত্রী আপনার কি করছেন ডাটা শাক রান্না করে রাখছে আপনি বলবেন আলহামদুলিল্লাহ জেয়াফত খাইছি যা মজা তোমার হাতে ডাটা শাক স্ত্রী খুশি না পারেন না তো কইতে বকিল আমি একেবারে কালা করে থাকেন যার কারণে ভালোবাসাও নাই ভালোবাসা একটা খিচুড়ি রান্না করবে প্রশংসা করবে একটা তরকারি রান্না করবে প্রশংসা করবেন স্বামী আপনাকে একটা কিছু দিলে আপনি এক কোটি বার প্রশংসা করবেন দেখবেন স্বামী আরও দিবে আল্লাহ সেম আল্লাহ তো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ বাড়ায় দেয় না কমায় দেয় এটা কি আমার কথা না কোরআনের কথা তো মানুষের প্রশংসা করলে কম দিবে না বেশি দিবে আবার রাসুলের হাদিস আছে না যে মানুষের শুক্রিয়া আদায় করে না সে সুক্রিয়া আদায় করতে পারে না শুধুমাত্র যৌবিক চাহিদা মিটানোর জন্য একাধিক বিয়ে করলে কি হবে চাই স্ত্রীর অধিকার রাখার বিধান কি শুনেন শুধুমাত্র যৌবিক চাহিদা বলতে কি আপনি তার অধিকারও তো আদায় করতে হবে নাকি ইনসাফ করতে হবে না আয়াতটা ঠিকমতো বাড়িতে যা পড়বেন আল্লাপাক বলছেন দুইটা করো তিনটা করো সর্বোচ্চ কয়টা চারটার পরে না একটা মরলে আবার আরেকটা পূরণ করো একসাথে সর্বোচ্চ কয়টা রাখা যায় একসাথে একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবে পাঁচটা পারবে না হারাম একজন যদি মরে যায় মানে ষাট জনের থেকে একজন যদি মরে যায় অথবা তালাক পাপ্তা হয় তালাক দিয়ে দেয় তাহলে আরেকটা করে আবার চারটা কি মিলাইতে পারবেন তবে ইনসা দুই বিয়া তিন বিয়া চার বিয়া এটা খেলার জিনিস না এটা আনন্দের জিনিসও না ডাইরেক্ট ওই আয়াতে বলা হয়েছে যদি ইনসাফ করতে না পারো বলেন আলেম ওলামাদেরকে দেখতে পাচ্ছি আল্লাহ বলতেছে যদি ইনসাফ করতে না পারো তাহলে কয়টা নিয়ে সন্তুষ্ট থাকো বেটা গাড়ি তুমি একটা চালাই তো না তুমি দুইটা কিনে বয়ে রইস ইদানিং ইদানিং এটা ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে কিছু কিছু জায়গায় নোংরামি খালি ফতুয়া দেন আপনি অমুকের বিয়ে করবেন তো আপনি ইনসাফ করতে পারছেন ইনসাফ না করতে পারলে কে আমতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে আর আমাদের দেশে ইদানিং কিছু হুজুর আছে আবেগে ফুরা বিয়া করে এটা খুব খারাপ জিনিস তবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একাধিক বিয়েকে সহজ করা না হবে ভিত্তিক বিয়ে করা না হবে জিনা দিনে দিনে বাড়বে পরকীয়া দিনে দিনে বাড়বে এ কথাটা সত্য না মিথ্যা এই জন্য এটাকে সহজ করা দরকার বিয়েরে দিন দিন আরও কঠিন বানাইতেছে ইসলাম বিয়েকে করে সহজ জিনাকে করে কঠিন বলেন জিনাকে কি করে আর বিয়েকে কিন্তু পাশ্চাত্যের আই জিনাকে করে সহজ বিয়েকে করে কঠিন এই জন্য পরকীয়া দিন দিন বাড়তেছে সুতরাং চাইরি স্ত্রী রাখতে পারবে যদি কী করতে পারে শাড়ি কিনলে কয়টা কথা না কেন মোবাইল কিনলে কয়টা গাড়ি কিনলে কয়টা জুতা কিনলে কয় জোড়া তুই করে খা এবার তুমি এবার ভিক্ষা কইরা বাড়ি করলো কয়টা খাট কিনলে কয়টা তোষক কিনলে কয়টা বিছানার চাদর কিনলে কয়টা একটারে এসিতে রাখবা আর একটারে ফ্যানের নিচে হবে না ওইটারও এসি দিতে হবে তো এসি কিনলে কয়টা সব মিঠি পুকুরের উপরে মসজিদ করার বিধান কি এবং সেই পুকুরে মাছ চাষ করা যাবে কিনা শোনেন মসজিদ এটা কারগ একটু সোজাভাবে এই জন্য মসজিদ অক্ষ করা লাগে মানে কোন জায়গাটা মসজিদ যেমন আপনি দশতালা একটা বিল্ডিং করলেন কয়তালা দশতলা বিল্ডিং করলে আপনি নিয়ত করলেন নিচের দুই তালা এটা মসজিদ না উপরের কয়তলা মসজিদ একটা মসজিদ কোনো সমস্যা নেই আপনি পুকুরের উপরে মসজিদ বানাইছেন বানাবার পরে আপনি বলছেন যে আমি পুকুরের পানি পুকুরের নিচটা এটা না উপরে যেটা আছে এটা কি মসজিদ কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই আপনি একটা ফ্ল্যাট বাড়ি বানিয়েছেন কি বাড়ি বানাইছেন ফ্ল্যাট বাড়ি বানিয়েছেন বারোতলা আপনি সিদ্ধান্ত নিয়েছেন বারোতলার উপরে মসজিদ কোনো সমস্যা নাই আপনি সিদ্ধান্ত নিছেন না যে মাঝামাঝি একটা ফ্লোরকে আমি মসজিদের জন্য অক্ষ করে দিলাম কোনো সমস্যা নেই আপনি করতে পারেন বাইতুল মোকার রমে মসজিদের নিচে মার্কেট আসে না বিভিন্ন মাদ্রাসাগুলাতে ছাত্ররা ঘুমায় না ঘুমায় মসজিদ যেইটা অক্ষ করবেন যেভাবে করবেন সেটাই হবে আর পুকুরের উপরে মসজিদ করলে যিনি জায়গা দিছেন মসজিদের জন্য তিনি যদি নিয়োগ করে থাকেন যে না পুকুর মসজিদ না উপরে যেটা দিছে ওইটা কি তাইলে উনি মাছ চাষ করে খাবে এতে কোনো সমস্যা কি নাই আর ইনি যদি পুকুরটা অক্ষ করে দিয়ে থাকেন তাইলে তো উনি মাছ চাষ করতে পারবেন না